আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে basic campus এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণী অর্থাৎ এইচএসসির তথ্য যোগাযোগ প্রযুক্তি আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায় Programming ভাষার HSC 2024-এর সকল বোর্ডের বহুনির্বাচনী প্রশ্ন। প্রশ্ন 1, ডাবল ডেটা টাইপের ফরম্যাটে স্পেসিফায়ার কোনটি হবে? উত্তর হবে হচ্ছে %LF। প্রোগ্রামের লুপে আয়ের মান 1 বৃদ্ধি করতে কোনটি ব্যবহৃত হবে? সঠিক উত্তর হবে হচ্ছে তিনটি, আই অর্থাৎ I plus plus হতে পারে, I equal I plus 1 কিংবা I plus equal 1, তিনটি সঠিক অ্যান্সার হবে। এবার একটু উদ্দীপক দেওয়া আছে, আমি একটু উদ্দীপক নিয়ে একটু আলোচনা করি। এখানে ফর লুপ প্রয়োগ করা হয়েছে, যেখানে আই মান বলছে 10 এবং এই মানটি নেওয়া হবে 15 পর্যন্ত, অর্থাৎ 15 পর্যন্ত, 10 থেকে 15 পর্যন্ত মান নেওয়া হবে, প্রতিবার 2 করে বৃদ্ধি। তাহলে আমরা প্রথমে একটা মান পাবো হচ্ছে 10, তারপরে 2 বৃদ্ধি করলে আমরা পাচ্ছি 12, যেটা আমাদের 15 চেয়ে কম। তারপর আরও 2 বৃদ্ধি করলে পাচ্ছি আমরা হচ্ছে 14, যেটা 15 চেয়ে কম। তারপর 16 আসে আমাদের, কিন্তু সেটা 15 চেয়ে বেশি, তাই উত্তরটা কাউন্ট হবে না এখানে। তারপর 17 এসে ইফ যখন I greater than 12 হবে, অর্থাৎ যখন আয়ের মানটা 12-র চেয়ে বড় হবে তখন আমাদের কি করবে, আয়ের মান 1 বৃদ্ধি করে প্রিন্ট করবে। আর যখন 12-র চেয়ে বড় হবে না, অর্থাৎ শর্তটা মানবে না, তখন আমাদের প্রিন্ট হবে 1 হ্রাস করে, মানে 1 হচ্ছে মাইনাস হবে। সেক্ষেত্রে উদ্দীপকের প্রোগ্রামটা আউটপুট কোনটি হবে? আমরা দেখতে পাচ্ছি এখানে 10, আমরা তিনটাতে আউটপুট পাবো, একটা 10, একটা 12, একটা হচ্ছে 14। এখানে 10 এবং 12 এই দুটো মান কিন্তু আমাদের 12-র চেয়ে কম, অর্থাৎ এই দুটো ক্ষেত্রে আমাদের কি হবে, হ্রাস পাবে, কারণ শর্তটা মানতেছে না। তাই 10 থেকে আমাদের 1 মাইনাস করলে আমাদের হচ্ছে 9, তারপরে 12 থেকে 1 মাইনাস করলে হচ্ছে 11। এরপর বলছে 12-র চেয়ে বেশি হলে 1 বৃদ্ধি পাবে, 12-র চেয়ে বেশি আমরা একটা মান পাচ্ছি 14 আর কি, সেটা হচ্ছে 1 বৃদ্ধি করলে আমাদের উত্তর আসে 15, অর্থাৎ আমাদের সঠিক উত্তর হবে হচ্ছে 9, 11, 15, অর্থাৎ ক নাম্বারটি। উদ্দীপকে I greater than 12 এর পরিবর্তে যদি আমরা I less than 12 হলে আউটপুটে সেক্ষেত্রে কি হবে, অর্থাৎ গ্রেটার দেনের পরিবর্তে যদি লেস দেন ইউজ করি, আমরা যদি এখানে গ্রেটার দেনের পরিবর্তে লেস দেন ইউজ করে দিই, সেক্ষেত্রে আমাদের হচ্ছে কি যে আই যতক্ষণ 12-র চেয়ে কম হবে ততক্ষণ 1 করে বৃদ্ধি হবে। 12-র চেয়ে কম আমরা পাচ্ছি হচ্ছে একটি মান, সেটা হচ্ছে আমাদের কোনটি, 10 পাচ্ছি, সেখান থেকে আমাদের 1 বৃদ্ধি করলে আমাদের হয়ে যাচ্ছে এখানে 11 হয়ে যাচ্ছে। আর 12-র উপরে, 12 কিংবা 12-র উপরে আমাদের পাবো হচ্ছে 12 এবং হচ্ছে 14, সেখানে আমাদের 1 হ্রাস করবে, তার 12 থেকে হ্রাস করলে 11 পাচ্ছি, আর 14 যেটা আছে সেখান থেকে 1 হ্রাস করলে আমাদের 13 পাচ্ছি। তার সঠিক উত্তর আমরা এখানে পাচ্ছি 11, 11, 13, মানে খ নাম্বারটি। প্রসেসরের সবচেয়ে কাছে থাকে কোন মেমোরিটি? সঠিক উত্তর হবে হচ্ছে রেজিস্টার। এখানে একটা আমাদের প্রশ্ন দেওয়া আছে, যেখানে উদ্দীপকে দেওয়া আছে উৎস প্রোগ্রাম থেকে বস্তু প্রোগ্রাম, এখানে মাঝখানে একটা হর চিহ্ন দেওয়া আছে, সেই হর চিহ্নের মধ্যে আমাদের কি বসবে? সঠিক উত্তর হবে হচ্ছে কম্পাইলার। নিচে কোনটি টেক্সট এডিটর? সঠিক উত্তর হবে আমাদের হচ্ছে নোটপ্যাড। এরপর দেখতে পাচ্ছি আমাদের একটি উদ্দীপক দেওয়া আছে, সেই উদ্দীপকে আমাদের বি এর মান কত হবে সেটা বলা হয়েছে। আমরা একটু উদ্দীপকটা নিয়ে একটু ডিসকাশন করি, যেখানে এর মান দিয়েছে 3 এবং তারপরে বলছে বির মান হবে হচ্ছে 2 স্টার এ, মানে এর মানের সাথে 2 দিয়ে গুণ করতে হবে। এর মান 3, 3কে 2 দিয়ে গুণ করলে আমাদের সঠিক উত্তর হয় হচ্ছে 6, অর্থাৎ এখানে উত্তর হবে ঘ নাম্বারটি। স্থায়ী মেমোরি কোনটি হবে? এখানে আমাদের তিনটি অপশন দেখতে পাচ্ছি আমরা স্থায়ী মেমোরির ক্ষেত্রে। সেই তিনটি অপশনের মধ্যে আমাদের সঠিক উত্তর হবে 2 ও 3, অর্থাৎ হার্ড ডিস্ক এবং ডিভিডি, কারণ র্যাম হচ্ছে আমাদের অস্থায়ী মেমোরি। প্রশ্ন 10, ডেটা টাইপ ডাবল এর ফরম্যাট স্পেসিফায়ার কোনটি হবে? সঠিক উত্তর হবে LF, %LF। প্রোগ্রামে ফ্লোর চার্টে প্রক্রিয়াকরণের কোন প্রতীকটি ব্যবহৃত হয়? সেটা উত্তর হবে হচ্ছে আয়তক্ষেত্র। C++ ভাষাটি উদ্ভাবন করেন কে? সঠিক উত্তর হবে জন স্ট্রাউস্ট্রাপ। আমরা একটি উদ্দীপক দেখতে পাচ্ছি, সেই উদ্দীপকে এস এর মান দিয়েছে 2 এবং ফর লুপের মধ্যে আয়ের মান 1 উল্লেখ করছে, যেটা মান নেওয়া হবে আমাদের হচ্ছে 10 পর্যন্ত এবং হচ্ছে প্রতিবারে 1 করে বৃদ্ধি পাবে। অর্থাৎ আমরা 1 2 3 4 5 6 7 8 9 10 পর্যন্ত নিব এবং এখানে বলা হয়েছে এস ইকুয়াল হচ্ছে এস প্লাস I, মানে আমাদের ওই 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলো যোগ করব, সাথে এস এর মানটা যোগ হবে। আমরা যদি 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলো যোগ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি 55 হয়, যেহেতু এস এর মান 2 আছে তাই আমরা 2 সাথে যোগ করলে আমাদের সঠিক উত্তর আসতেছে 57। আয়ের কোন মানের পরিবর্তনের জন্য আউটপুট আমাদের 32 হবে? এখানে আয়ের কোন মানের পরিবর্তনের জন্য আমাদের আউটপুট 32 হবে সেটা যদি আমরা দেখতে চাই তাহলে এখানে আয়ের মান যদি আমরা 2 করে দিই এবং 2 2 করে বৃদ্ধি করি তাহলে সঠিক উত্তর এখানে হচ্ছে আমাদের 2, আমাদের আউটপুট আসতেছে 2 4 6, তারপরে 8 আসবে এবং হচ্ছে 10 আসবে। আমরা যদি এই মানগুলোকে যোগ করে দিই 2 আর 4 6, 6 আর 6 12, 12 8 20, 20 এবং 10 30, আর সাথে আমাদের এস এর 2 মান অর্থাৎ 32 হচ্ছে আর কি, 30 আর 2 32 হয়ে যাচ্ছে। তাহলে সঠিক উত্তর হবে আমাদের ক নাম্বারটি। আমাদের পরবর্তীতে আমাদের আরেকটি উদ্দীপক দেওয়া আছে, যে উদ্দীপকের মধ্যে আমরা খেয়াল করে দেখতে পাচ্ছি এখানে এর মান দিয়েছে 21.5 এবং বির মান দিয়েছে 9.7 এবং সাম ইকুয়াল টু বলছে এ এবং বির মানটা যোগ করতে হবে। দুটা মান যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা পাচ্ছি 31.20। প্রোগ্রামটি ভেরিয়েবলগুলো মেমোরিতে মোট কত বাইট জায়গা দখল করবে? সঠিক উত্তর হচ্ছে 12 বাইট। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রোগ্রামিং ভাষা কোনটি হবে? এখানে আমাদের চারটি অপশন রয়েছে, সেই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে হচ্ছে প্রলগ। যে ডাটা টাইপ ডাবল এর ফরম্যাট স্পেসিফায়ার হবে %LF। নিচে কোনটি অস্থায়ী মেমোরি? এখানে চারটি অপশনের মধ্যে অস্থায়ী মেমোরি হচ্ছে আমাদের র্যাম। প্রসেসরের সবচেয়ে কাছে থাকে কোন মেমোরিটি? সবচেয়ে কাছে থাকবে যে মেমোরিটি, সেই মেমোরিটি হচ্ছে রেজিস্টার। প্রোগ্রাম ডিজাইনে মডেলে 20% থেকে 40% সময় ব্যয় হয় কোনটির পিছনে, মানে কোনটি ক্ষেত্রে? সেটা হচ্ছে বিশ্লেষণের ক্ষেত্রে, অ্যানালিসিসের ক্ষেত্রে। আমরা একটি হচ্ছে উদ্দীপক দেখতে পাচ্ছি যেখানে আয়ের মান 1 বলছে এবং কত পর্যন্ত নেওয়া হবে 6 পর্যন্ত, ভিতরে 1 করে বৃদ্ধি, অর্থাৎ 1 2 3 4 5 6। আমাদের ইফ দিয়ে শর্ত বলছে I equal equal 4, অর্থাৎ 1 থেকে 6-এর মধ্যে যেটার মধ্যে 4 থাকবে সেই মানটি বাদ দিতে হবে। তাহলে আমাদের 1 2 3 4 5 6। এখানে আমাদের কয়টি মান হচ্ছে? 6টি হচ্ছে। তার মধ্যে আমরা মান বাদ দেবো কোনটি? 4, যেটাতে কন্টিনিউ থাকবে সেটা বাদ দিতে হবে। তাহলে 1 2 3 4 5, আমাদের টোটাল কয়টি হচ্ছে এখানে? 5টি। তাহলে hsc exam প্রদর্শিত হবে 5 বার। নিচে কোনটি সঠিক চলক? এখানে সঠিক উত্তর হবে হচ্ছে ঘ নাম্বারটি। আমরা দেখতে পাচ্ছি c-programming ভাষা, এখানে তিনটি অপশন আছে, সেই তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে 1 ও 2। সি একটি কেস সেন্সিটিভ ভাষা এবং সি একটি মধ্যম স্তরের ভাষা। এখানে একটি উদ্দীপক দেওয়া আছে, সেই উদ্দীপকে আমাদের হচ্ছে বির মান উল্লেখ করা হয়েছে 10 এবং এ বলা হয়েছে বি পার্সেন্ট 5। বি মানে হচ্ছে এখানে 10, 10কে এখানে পার্সেন্ট দেওয়া আছে, এই পার্সেন্ট হচ্ছে বলতে ভাগশেষকে বোঝানো হয়েছে। 10কে 5 দিয়ে যদি আমরা ভাগ করি সেক্ষেত্রে আমাদের ভাগশেষ চলে আসবে হচ্ছে 0। পরবর্তীতে আরেকটি উদ্দীপক দেওয়া আছে যেখানে আমাদের m equal 5% 3 দেওয়া আছে, কি এখানে দেওয়া আছে 5% 3। এখানে পার্সেন্ট বলতে ভাগশেষকে বোঝানো হচ্ছে, 5কে 3 দিয়ে ভাগ করলে আমাদের ভাগশেষ চলে আসে এখান থেকে 2 আসে। যেখানে বলা আছে m যদি 5-এর চেয়ে কম হয়ে থাকে সেক্ষেত্রে আউটপুট আসবে আমাদের হচ্ছে আইসিটি, এবং m যদি 1 করে বৃদ্ধি করে দিই আমরা, তারপরে 1 করে আমরা কি করব, বৃদ্ধি করব m এর মানটি বৃদ্ধি করে করে দেখব কত আসে। সেক্ষেত্রে আইসিটি লেখাটি কতবার প্রিন্ট করবে, সেখানে সঠিক উত্তর হবে 3 বার আর কি। কারণ আমরা যদি m এর মান 1 বৃদ্ধি করি তাহলে এখানে 6 হলে আমাদের এখানে কোনো ভাগশেষ আসবে না, ভাগশেষ 0 আসবে। তারপরে 7 হলে সেটাও আমাদের ভাগশেষ 0 আসবে। এক্ষেত্রে উদ্দীপকে m equal m plus 1 এর পরিবর্তে যদি m plus 2 ব্যবহার করা হয় সেক্ষেত্রে আমাদের সঠিক অ্যান্সার হবে হচ্ছে 2 বার। এখানে পরবর্তীতে উদ্দীপক দেওয়া আছে যেখানে আয়ের মান দেওয়া হয়েছে 3 এবং আয়ের মান হচ্ছে নেওয়া হবে হচ্ছে 20 পর্যন্ত প্রতিবারে 3 করে বৃদ্ধি পাবে। অর্থাৎ ফার্স্টে আমরা 3 নেব, তারপরে আমাদের আসছে 6, তারপরে আসবে 9, তারপরে আসবে আমাদের 12, তারপরে হচ্ছে 15, তারপরে আসবে আমাদের 1 8, অর্থাৎ 18 আসবে। এই হচ্ছে আমাদের 6টি অপশনের মধ্যে প্রোগ্রামটি রান করলে আইসিটি লেখাটি কতবার প্রদর্শিত হবে। এখানে প্রদর্শিত হচ্ছে 1 2 3 4 5 6, অর্থাৎ 6টি। উদ্যোগের প্রিন্টে আইসিটি স্টেটমেন্টের পূর্বে যদি আমরা 12 এবং 18-এর মধ্যে কন্টিনিউ ব্যবহার করি তাহলে 12 এবং 18টা আমাদের বাদ চলে যাবে। সেক্ষেত্রে আমাদের কতবার প্রদর্শিত হবে, আমরা এই দুটো বাদ দিলে দেখতে পাচ্ছি 1 2 3 4, অর্থাৎ 4 বার প্রদর্শিত হবে। সঠিক উত্তর হবে ক নাম্বারটি। সি ভাষায় পার্সেন্ট কোন ধরনের অপারেটর? সি ভাষায় এখানে হচ্ছে পার্সেন্ট হচ্ছে অ্যারিথমেটিক অপারেটর। স্ক্যানএফের জন্য কোন হেডার ফাইল সংযুক্ত করা হয় সেটা হচ্ছে stdio.h, অর্থাৎ standard input output dot header file. প্রোগ্রামের ভুল ত্রুটি সংশোধন করার প্রক্রিয়াকে বলা হয় হচ্ছে ডিবাগিং। দুটি স্ট্রিংয়ের মাঝে তুলনা করার জন্য c-programming language কোন লাইব্রেরি ফাংশন ব্যবহৃত হয় সেটা হচ্ছে কি strcmp, এটা হবে আমাদের cmp।
এবার আমরা একটু উদ্দীপক দেখতে পাচ্ছি যেখানে আয়ের মান 1 দিয়েছে এবং 6 পর্যন্ত নেওয়া হবে 1 করে বৃদ্ধি, অর্থাৎ 1 2 3 4 5 এবং হচ্ছে আমাদের আসতেছে 6। এই 6টির মধ্যে আমাদের কন্টিনিউ বলা হয়েছে 4-এ গিয়ে, অর্থাৎ যেটা আমাদের কন্টিনিউ বলা থাকবে সেটা আমাদের বাদ দিয়ে হিসাব করতে হবে। তা সেই ক্ষেত্রে আমাদের উদ্দীপকের প্রোগ্রামটি HTML কতবার প্রদর্শিত হবে? সেক্ষেত্রে আমাদের প্রদর্শিত হবে 5 বার। এখানে প্রোগ্রামটিতে ব্যবহৃত অপারেটরগুলো কি কি? এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু অপারেটর ব্যবহৃত হয়েছে, তার মধ্যে এখানে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে যে 1 এবং 3, অর্থাৎ অ্যারিথমেটিক এবং হচ্ছে রিলেশনাল। এই ছিল আজকে আমাদের পঞ্চম অধ্যায়ের HSC 2024 সালে আসা সকল বোর্ডে বহু নির্বাচনী প্রশ্ন। আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।